আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য সামারিয়ান সুতা নিয়েছি মিষ্টি কালারের। আমি শুরুতে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব, সেজন্য আঙুলের ওপর সুতাটি এভাবে ক্রচ করে নিলাম। তারপরে এই হুকটিকে ঢুকিয়ে এদিক দিয়ে লুপ বের করে আনলাম, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখন আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এই ডাবল কুশিটি করার পর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডাবল কুশি করব। তো একটি ডাবল কুশি করে নিয়েছি, আরও এগারোটি ডাবল কুশি করলে বারোটি ডাবল কুশি তৈরি হয়ে যাবে। দুইটি করে নিলাম, তিনটি, চারটি। এভাবে আমি বারোটি ডাবল কুশি ম্যাজিক রিংয়ের মধ্যে তৈরি করে নিচ্ছি। বারোটি ডিজাইন আমি তুলে নিয়েছি এখানে। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে এই সুতাটিকে কেটে নেব। এখন আমি এই যে ঘিয়া কালার সুতাটি জয়েন করে নেব, এটিও সামারিয়ান সুতা। তো আমি এখন একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not তৈরি করার পরে এই যে এখানে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব, দিয়ে এই সুতাটিকে জয়েন করে নিলাম। সুতাটি জয়েন করার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই ঘরের মধ্যে ডাবল কুশি তৈরি করে নেব। তো একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, তিনটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখন তার পরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এভাবে আমি প্রত্যেকটি দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল কুশি তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে তিনটি ডাবল কুশি, এই তিনটি ডাবল কুশির ওপরে চারটি ডাবল কুশি তৈরি করব। তো প্রথম ডাবল কুশির উপরে ডাবল কুশি করে নিয়েছি। এখন দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তৃতীয় ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই চারটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন। এখন পরের তিনটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তিন নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। আবারও পরের তিনটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এক নম্বর ডাবল কুশির উপরে একটি, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি, আর তিন নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। এভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই চারটি ডাবল কুশির ওপর আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নিয়েছি। দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তিন নম্বর ডাবল কুশির উপরে একটি, চার নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। তাহলে পাঁচটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখন পরের চারটি ডাবল কুশির সেটের উপরে আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এক নম্বর ডাবল কুশির উপরে একটি, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি, তিন নম্বর ডাবল কুশির উপরে একটি এবং চার নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই পাঁচটি ডাবল কুশির উপরে ছয়টি ডাবল কুশি তৈরি করব। তো একটি করে নিয়েছি, দুই নম্বরের ওপর একটি ডাবল কুশি করে নিলাম, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি, চার নম্বর ডাবল কুশির ওপর একটি, পাঁচ নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। এভাবে আমি পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করে নেব। পরের পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করব। তো এক নম্বর ডাবল কুশির ওপর একটি, দুই নম্বর ডাবল কুশির ওপর একটি, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি, চার নম্বর ডাবল কুশির উপরে একটি আর পাঁচ নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো এভাবে আমি ছয়টির ওপর সাতটি, সাতটির ওপর আটটি, নয়টি, দশটি, এই একই নিয়মে পুরো রাউন্ডে এভাবেই ডাবল কুশিগুলো তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এক, দুই, তিন। তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি আবারও মিষ্টি কালারের এই সামারিয়ান সুতাটি জয়েন করে নেব। সেজন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পর এই যে এখানে যেখানে সুতাটি কেটে নিয়েছি ঠিক সেই ঘরেই আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং স্লিপ স্টিচ দিয়ে সুতাটিকে জয়েন করে নিব। সুতাটাকে জয়েন করার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। একটি ডাবল কুশি করে নিয়েছি, তারপরের ঘরে তারপরের ডাবল কুশির ঘরে আমি আরেকটি ডাবল কুশি করে নেব এবং তারপরের ডাবল কুশির ঘরেও একটি ডাবল কুশি করে নেব। পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন একটি চেন করে নেব। একটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘর থেকে পরপর তিনটি ঘরে আমি তিনটি ডাবল কুশি করে নেব। একটি ঘরে করে নিলাম, তারপরের ঘরে একটি করে নিলাম এবং তারপরের ঘরে একটি করে নেব। পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন একটি চেন করে নেব। একটি চেন করে আবারও একটি ঘর বাদ দেব, তারপরে তারপরের ঘর থেকে পরপর তিনটি ঘরে তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। আবারও একটি চেন করে নেব। একটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। এখানেও পরপর তিনটি ঘরে তিনটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি পুরো রাউন্ডে ডাবল কুশি তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এক, দুই, তিন, তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি আবারও ঘিয়া কালারের সুতা জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে সুতাটিকে জয়েন করে নিলাম। এখন তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তো আমি এখানে আরও দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, টোটাল তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের যে একটি চেনের গ্যাপ আছে তিনটি ডাবল কুশির পরে সেখানে তিনটি ডাবল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব।
আমাকে আগে বলতে
রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
ছেলেটা আমাকে অনেকবার চেষ্টা করছে।
একটি চেন করে সুতাটিকে কেটে নেব।
তুই এখন বিয়ে করে নিয়েছি।
এখন আমি আবারও মিষ্টি কালারের সুতা জয়েন করে নেব। এখন এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে এখানে আমি সুতাটি জয়েন করে নিলাম।
বিশ্বাস ক্ষমতা আছে।
তারপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এরপর এখানে আমি আরও দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, টোটাল তিনটি ডাবল কুশি করে নিলাম। এরপর দুইটি চেন করে নেব। দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখানে আমি ছয়টি ডাবল কুশি করে নিয়েছি। এদিকে তিনটি, মাঝখানে দুইটি চেন, আবার এপাশে তিনটি ডাবল কুশি করেছি। এখন একটি চেন করে নেব। একটি চেন করে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। একটি ডাবল কুশি, একটি ডাবল কুশি করে নিলাম। এখন আবারও একটি চেন করব এবং পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করব। একটি, দুইটি, তিনটি। এরপর মাঝখানে দুইটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখন একটি চেন করব। একটি চেন করে পরে দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। আবারও একটি চেন করে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। দুইটি চেন করে নেব। দুইটি চেন করে আবারও একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। এভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে তিন নম্বর চেনে এক দুই তিন, তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি, আর একটি চেন গ্যাপের জন্য নিলাম। তারপর তার পরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। একটি চেন করব, তারপরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। আবারও একটি চেন করে দুইটি যে চেন করেছি মাঝখানে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। একটি চেন করব, পরের তিনটি ডাবল কুশির ওপরে তিনটি ডাবল কুশি করব, তবে মাঝখানে একটি করে চেনের গ্যাপ নেব। একটি চেন, ডাবল কুশি, একটি চেন, ডাবল কুশি। তো এখানে আমি নিচের ছয়টি ডাবল কুশির উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল কুশি করে নিয়েছি। মাঝখানে দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করেছি, তাই সাতটি ডাবল কুশি হয়েছে। তারপরে যে ডাবল কুশিটি, একটি ডাবল কুশি আছে যে এখানে, সেখানে একটি সিঙ্গেল কুশি করে নেব।
পরের যে এই যে তিনটি ডাবল কুশি আছে, এই তিনটি ডাবল কুশির ওপর ডাবল কুশি করে নেব, তবে মাঝখানে একটি করে চেন করে নেব। এই যে একটি ডাবল কুশি, একটি চেন, আবারও একটি ডাবল কুশি, একটি চেন, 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 একটি ডাবল কুশি। তারপরের যে একটি ডাবল কুশি আছে, এই ডাবল কুশিটির ওপর একটি সিঙ্গেল কুশি করে নেব। এখানে তিনটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করেছি, মাঝখানে দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, এদিকে তিনটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করে নিয়েছি, মাঝখানে একটি করে চেনের গ্যাপ আছে। তারপরে এই ডাবল কুশি, প্রথম ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি করে নেব, একটি চেন করে নেব, তারপরে ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, একটি চেন, তারপরে ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, একটি চেন করে এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, আবারও একটি চেন, পরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, একটি চেন, পরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, একটি চেন, ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তারপরে যে একটি ডাবল কুশি আছে তার উপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই ঘিয়া কালারের সুতাটি এখানে যে ডাবল কুশি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল কুশি আছে। প্রথম ডাবল কুশি এবং সপ্তম ডাবল কুশিতে আমি কোনো কাজ করব না। দ্বিতীয় ডাবল কুশির মাথায় হুকটিকে ঢুকিয়ে নিলাম এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশি করে নিয়েছি। এই সিঙ্গেল কুশির উপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুটি লুপ আছে, এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। একটি পিকক ডিজাইন করে নিলাম। আবারও পরের যে ডাবল কুশি আছে সেখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব।
এর উপরে একটি পিকক ডিজাইন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, এই দুটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এই যে দুইটি ডাবল কুশির উপরে আমি পিকক ডিজাইন করে নিয়েছি। এখন এখানে তিন নম্বর যে ডাবল কুশিটি আছে আমি মাঝখানের পাঁচটি ডাবল কুশির মধ্যে কাজ করব। এই তিন নম্বর ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই সিঙ্গেল কুশিটির ওপর পাঁচটি চেন করে নেব, দুই তিন চার পাঁচ। পাঁচটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, এই দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। এখন তারপরের ডাবল কুশির মাথায়, অর্থাৎ তারপরের ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে এর উপরে একটি পিকক ডিজাইন করে নেব। তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, এই দুটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও তার পরের ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। এখানে আমি মাঝখানে পাঁচটি ডাবল কুশির ওপর কাজ করেছি, পাঁচটি ডাবল কুশির ওপর পিকক ডিজাইন করে নিয়েছি। মাঝখানের যে ডাবল কুশিটি আছে এই সাইডের দুইটি পিকক ডিজাইন করেছি তিনটি চেন করে, আর মাঝখানের যে পিকক ডিজাইনটি করেছি সেটি পাঁচটি চেন করে পিকক ডিজাইনটি করে নিয়েছি। অর্থাৎ এই দুইটি এবং এই দুইটি তিনটি চেন করে পিকক ডিজাইন করে নিয়েছি এবং মাঝখানের যে পিকক ডিজাইনটি এটি পাঁচটি চেন করে করে নিয়েছি। আমি এখানে প্রথম ডাবল কুশি এবং সপ্তম ডাবল কুশিতে কোনো কাজ করব না। এখন ট্রিপল কুশি করব, সেজন্য হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। নিয়ে এই যে এখানে যে তিনটি ডাবল কুশির সেট আছে তার প্রথম ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে ট্রিপল কুশি করে নেব। দুইটি দুইটি করে লুপ ছেড়ে দেব। এই যে দুইটি দুইটি করে লুপ ছেড়ে দিলাম তিনবার, তাই এটিকে ট্রিপল কুশি বলা হয়। আবারও হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। নিয়ে এই যে তিনটি ডাবল কুশির সেট আছে তার শেষের ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে ট্রিপল কুশি করে নেব। দুইটি করে লুপ তিনবার ছেড়ে দেব। করে নিলাম। এখন আবারও এখানে সাতটি ডাবল কুশির মধ্যে পাঁচটি ডাবল কুশিতে কাজ করব। সেজন্য প্রথম ডাবল কুশি বাদ দিয়ে এই যে দ্বিতীয় ডাবল কুশির এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব।
তারপরে ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। আর তারপরের ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব, তারপর পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। তারপরে ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। আবারও তারপরের ডাবল কুশির মাথায় একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। তো এখানেও পাঁচটি ডাবল কুশির ওপর আমি কাজ করেছি। আবারও হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নেব এবং এই যে এই তিনটি ডাবল কুশির সেটের প্রথম ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে ট্রিপল কুশি করে নেব। আবারও হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে এই যে এখানে তিনটি ডাবল কুশির সেট আছে, তিনটি ডাবল কুশির যে সেট আছে তার শেষের ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে একটি ট্রিপল কুশি করে নেব। তো এই যে দেখুন ডিজাইনটি। এখন আমি আবারও মাঝখানের পাঁচটি ডাবল কুশির উপরে পিকক ডিজাইন করে নেব। সেজন্য এখান থেকে এই যে দুই নম্বর ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে নেব, তিনটি চেন করে নেব, তারপর পিকক ডিজাইন করে নেব। তিন নম্বর ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে তিনটি চেন করে পিকক ডিজাইন করে নেব। তারপরে চার নম্বর ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে পাঁচটি চেন করব। পাঁচটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। তারপরে ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। তারপরে ডাবল কুশির উপরেও একটি সিঙ্গেল কুশি করে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। এখন আমি ট্রিপল কুশি করার জন্য দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে ডাবল কুশির ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে ট্রিপল কুশিটি করে নেব। আবারও হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম এবং এই ডাবল কুশির শেষের ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে একটি ট্রিপল কুশি করে নিলাম। এখন আমি আবারও এই যে দ্বিতীয় ডাবল কুশির উপরে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নেব। তো এভাবে আমি ডিজাইনটি তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে সিঙ্গেল কুশিটি করে পিকক ডিজাইন করেছিলাম সেখানে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এবং এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি সুতাটি হাইড করে নেব। এটা টেবিল ম্যাটটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।